বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি, সুস্থ আছি। এই যে এখানে কিন্তু দুইটা বিছানার চাদর, অনেক পুরনো বলতে প্রায় দশ পনেরো বছর আগের আর কি। এই চাদরগুলো এখনও কিন্তু অনেক শক্ত মজবুত রয়ে গেছে। আর একটা চাদর কিন্তু বাত মানে যে এই যে ছোটো ছোটো ইঁদুরগুলো আছে, যে বাতারিগুলো, এগুলো কিন্তু একটা কেটে ফেলেছে। এটা থেকে আমি নিব বালিশের কভারের জন্য দুইটা খাবার বানিয়ে নিব। আর এই যে আর এই যে পুরানো যে চাদরটা আছে, এটাকে আমি কিন্তু যে রং করার পরে তারপর কিন্তু আমি এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নীল দিব, তাহলে কিন্তু অনেক সুন্দর হবে আর কি। আর এই যে এখন আমি এটারে যে যেভাবে বাজ করতেছি আর কি, চার বাজে বাজ করে, এই যে চার বাজে বাজ করেছি, করার পরে আমি এই যে এখানে আমি একটু দাগ কেটে নিচ্ছি। এই দাগটা কেটে নিলে কি হয় যে মধ্যের যে ফুলটা হবে আর কি একদম সমান জায়গায় হবে। এই তো দেখেন আমি কীভাবে করতেছি, একটু ভালোভাবে খেয়াল করলে কিন্তু সম্ভব। অনেক পুরাতন মানে চাদর আমি এখন রং করে একটু নতুন করে নিচ্ছি আর কি। এই যে আমি একটা যে বোতলের ক্যাপ আছে এটা নিয়েছি, নেওয়ার পরে এটা দিয়ে আমি একটা গোল সুন্দর করে বৃত্ত এঁকে নেওয়া হয়েছে আর কি। মূলত বুদ্ধিটা কিন্তু আমারই, আর এখানে আঁকতেছে হচ্ছে আমার একটা বাইক নিয়ে আর কি। এই যে এরকমভাবে একটা খাতার মধ্যে এঁকে নিলে সবচেয়ে মানে সুবিধা হয় আর কি। সবগুলো ফুল একরকম হবে, একটা কোনো ব্যবধান হবে না। আর এই ফুলটা কিভাবে আমি কেটে নিয়েছি মানে আমি দেখাইতেছি, কেটে নেওয়ার পরে আস্তে আস্তে করে একটা একটা করে বসিয়ে নিব আর কি। এই তো দেখেন এখন কিন্তু এই ফুলটা কেটে নেওয়া হয়েছে একদম সমান। আপনারা যারা না পারেন অন্যজনের কাছ থেকেও এরকমভাবে কেটে নিয়ে আসা নিজে নিজে এরকমভাবে এঁকে নেবেন আর কি, তাহলে কিন্তু অনেক সুন্দর হবে এই ফুলগুলো। এটা কিন্তু বলছি আবারও যে অনেক পুরনো একটা চাদর ছিল, কিন্তু রং করার পর দেখা যাচ্ছে অনেক সুন্দর হয়েছে। আর এখন বিছাইতেও খুব ভালো লাগে। আর এই রঙগুলো আমি করতেছি কিন্তু যে ব্লকের রঙগুলো আছে এই রঙগুলোই করে নিব আর কি। দেখেন ফুলটা কিন্তু অনেক সুন্দর হয়ে গেছে। আর করানোর পরে কিন্তু সম্পূর্ণটা আমি দেখাবো। আর আমি কিন্তু ও আঁকতেছি আর আমি একটু একটু বুঝিয়ে দিতেছি। এই তো মধ্যে আবার হচ্ছে এই যে যে বোতলের ক্যাপটা আছে এটা দিয়ে আমি আবারও এই যে মধ্যে একটা মানে ফুল করে দিতেছি আর কি। এই তো এরকমভাবে দিবেন, মানে যারা না পারেন তারাও কিন্তু এই ভিডিওটা দেখলে অবশ্যই পারতে মানে পারবেন আর কি। আর অনেক দিন পুরনো যদি হয়ে যায় এক কালার বিছানা চাদর দেখতে কিন্তু তেমন বেশি ভালো লাগে না। তাছাড়া যে প্রিন্টের চাদরগুলো আছে ওইগুলো কিন্তু অনেক দিন পুরনো হয়ে গেলে ওইগুলোতে কিন্তু ইচ্ছা করলে আপনারা যে বাটিক করে নিতে পারবেন। আর বাটিকের কাজটা অবশ্য আমি পারি, আর কোনো এক সময় আমি দেখিয়ে দিব আর কি। যে দেখেন এরকমভাবে তিনটা তিনটা ফুল চার কোনার মধ্যে দেওয়া হয়েছে, অনেক সুন্দর হয়েছিল কিন্তু করার পরে। আর এটা কিন্তু রং করার পর আমি মানে দেখাবো আর কি, এর জন্য সবাই একটু যদি দেখতে চান তাহলে সাথে থাকবেন, আর ভালো লাগে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ওই রকমভাবে কোনো সময় বিছানা চাদরে রং করে নাই, এই জন্য একটু সমস্যা হচ্ছে। আর রংটা কিন্তু সম্পূর্ণটা অফ ক্যামেরায় পরে আমি করে নিয়েছিলাম, যেহেতু মানে হচ্ছে না আর কি। আর আমি এখানে মানে এটা হচ্ছে মানে কীরকমভাবে করেছি দেখানোর সুবিধার্থে আমি এটা এরকমভাবে একটু দেখাইতেছি আর কি। আর আমার চ্যানেলে শুধু এই ভিডিও না, আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আছে যে ঘর সাজানো অনেক ধরনের জিনিস আমি হাতে তৈরি করি কাগজে দিয়ে, এগুলো যদি ভালো লাগে তাহলে আপনারা ঘুরে দেখে আসতে পারেন ভিডিওগুলো। এরপর দেখেন এই যে সম্পূর্ণ করা হয়ে গেছে। এখন আমি সাইড দিয়ে এই যে বঠারগুলো দিয়ে দেওয়া হচ্ছে আর কি। দেওয়ার পরে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।